সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে। আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। শিবগঞ্জে চন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের বুক ছিঁড়ে পাকা রাস্তা ও প্রাচীর নির্মাণ। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়ার শিবগঞ্জ উপজেলা আটমূল ইউনিয়নে চন্দ্রপুর ইউনাইটেড দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের বুক ছিঁড়ে নির্মাণ করা হচ্ছে চলাচলের জন্য পাকা রাস্তা ও প্রাচীর। বিদ্যালয়টি 1966 সালে প্রতিষ্ঠিত হলেও দেখলে মনে হবে রুগ্ন ও জরাজীর্ণ একটি বিদ্যালয়। সূত্র বলছে, 59 বছরের উন্নয়নের ছোঁয়া লাগেনি বিদ্যালয়টিতে। বিগত সরকারের সময় বিদ্যালয়টির সভাপতি ও এলাকার কিছু প্রভাবশালীরা জোর করে বিদ্যালয়টির মাঝে বরাবর প্রাচীর দিয়ে বিদ্যালয়টিকে শুধু ছোটই করা হয়নি, প্রাচীরের সাথে মাঠের মধ্য দিয়ে চলাচলের জন্য এক বছর আগে পাকা রাস্তাও নির্মাণ করা হয়েছে। ফলে শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে। সরজমিনে দেখা যায়, উপজেলা আটমূল ইউনিয়নের চন্দ্রপুর ইউনাইটেড দ্বিমুখী উচ্চ বিদ্যালয় সময় বেশ সুনাম ছিল বিদ্যালয়টির। এখন আর আগে সেই সুনাম ও জৌলুস নেই। এই বিদ্যালয়ের শিক্ষার্থী বলেন, বিদ্যালয়ের মাঠে মাঝখান দিয়ে নির্মিত হয়েছে পাকা রাস্তা। রাস্তা দিয়ে সারাদিন মোটরসাইকেল, ট্রাক, নসিমন, করিমন, অটো, ভ্যান সহ নানান ধরনের পরিবহন চলাচল করে। মাঠের মধ্যে খড়ের পালা, এলাকার মানুষের ধান শুকানো, গো চড়ানো সহ নানান কাজে ব্যবহার করা হচ্ছে খোলা মাঠটি। ফলে অনেক অভিভাবক বিদ্যালয়টির পরিবেশ দেখে সন্তান এ বিদ্যালয়ে ভর্তি করে না। এতে করে আগের তুলনায় অর্ধেকেরও কম শিক্ষার্থী আছে বিদ্যালয়টিতে। তারা আরও বলেন, মেয়েদের জন্য আলাদা ছোট একটা টয়লেট থাকলেও ছাত্র শিক্ষকরা মিলে একটা টয়লেট ব্যবহার করেন। নেই সুপেয় পানির ব্যবস্থা। 59 বছর ধরে একটা ভবন নিয়ে খুঁড়ে খুঁড়ে চলছে বিদ্যালয়টি। চন্দ্রপুর ইউনাইটেড দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে খেলতে আসা তৌহিদুল জানান, বিদ্যালয়ের মধ্য দিয়ে পাকা রাস্তা হওয়ার ফলে আমাদের সারাক্ষণ সতর্ক হয়ে চলাচল করতে হয়। মাঠের মধ্য দিয়ে রাস্তা হওয়ার কারণে আমরা আগের মতো আর খেলাধুলা করতে পারি না। বিদ্যালয়ের শরীরচর্চার শিক্ষক জাহাঙ্গীর হোসেন বলেন, বিদ্যালয়টি 1966 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কোনো উন্নয়ন হয়নি। আমরা খুব কষ্ট করে পাঠদান চালাচ্ছি। শিক্ষকের জন্য আলাদা কোনো টয়লেট নেই। ছাত্র শিক্ষক একই টয়লেট ব্যবহার করছি। এলাকাবাসী জানান, বিদ্যালয়ের বাউন্ডারি ও রাস্তা দেওয়া হয়েছে মাঠের মধ্য দিয়ে, যে কারণে স্কুলের পাশ দিয়ে অনেক জায়গা বেদখল হয়ে যাচ্ছে। স্কুলের মাঠ দিয়ে পাকা রাস্তা থাকায় শিক্ষার্থীদের খেলাধুলা সহ অনেক সমস্যা হয়। তারা আরও বলেন, এই স্কুলে আমি নিজেও শিক্ষার্থী ছিলাম, তখন থেকে দেখে এসেছি স্কুলের অনেক সমস্যা। এ ব্যাপারে উপজেলা প্রশাসনকে একাধিকবার মৌখিকভাবে অবগত করা হয়েছে, আশ্বাস পাওয়া যায়, সমাধান হয় না। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজাহারুল হান্নান বলেন, এলাকার জনগণ ম্যাপের রাস্তা দাবি করে তৎকালীন সভাপতির সহযোগিতায় বিদ্যালয়ের মাঠের মধ্য দিয়ে পাকা সড়ক নির্মাণ করা হয়েছে।
এ বিষয়ে বর্তমান অ্যাডহক কমিটির সভাপতি তাজুল ইসলাম বলেন, বর্তমান বিদ্যালয়ের নতুন কমিটি হয়েছে, বিষয়টি পর্যালোচনা করে ব্যবস্থা গ্রহণ করা হবে। শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান বলেন, আবেদন পেয়েছি, বিষয়টি দেখে ব্যবস্থা গ্রহণ করব। তাছাড়া বিদ্যালয়ের বাউন্ডারি ও রাস্তা যাতে মাঠের এক পাশ দিয়ে যেন হয় সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া অন্যান্য যে সমস্যাগুলো আছে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করা হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আচ্ছা, শুরু করো।
আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এই সমস্যা যেন দ্রুত সমাধান হয়। আমাদের কোনো তো নষ্ট, আমাদের এই খেলার মাঠ, এই ফিল্ড, এই রাস্তাটা যেন সরে দেওয়া হয়।
ধন্যবাদ।
আমি ক্লাস 9-এ পড়ি। আমাদের স্কুলে বিভিন্ন ধরনের সমস্যা আছে। বিশেষ করে আমাদের হচ্ছে একটা বাউন্ডার আছে, বাউন্ডারে খেলার বিভিন্ন ধরনের সমস্যা হয়। বাউন্ডার যখন খেলতে যায় বল অনেক সময় দেওয়ালে লেগে এসে হচ্ছে অনেকের গায়ে লাগে। আর আমাদের স্কুলে যে টিন আছে, টিনগুলো কানা। বৃষ্টির টাইমে ক্লাসরুমে পানি পড়ে, আমরা ঠিক মতো ক্লাস করতে পারি না। বেঞ্চ তো অনেক ভাঙা, বসার ভালোভাবে বসতে পারি না।
আচ্ছা, স্কুলের সামনে দিয়ে একটা রাস্তা গেছে, কার্পেটিং পাকা রাস্তা। এই রাস্তা হওয়ার কারণে তোমাদের কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
রাস্তা হওয়ার কারণে আমাদের সমস্যার সম্মুখীন হচ্ছি। খেলার টাইমে গাড়ি ঘোড়া চলাচল করলে অনেক সময় আমাদের সমস্যা হয়, অনেকেই আঘাত পায়।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কি স্কুলের প্রধান শিক্ষক?
হ্যাঁ, প্রধান শিক্ষক।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এই স্কুলের সামনে একটা কার্পেটিং রাস্তা হয়ে গেছে। এই রাস্তা হওয়ার কারণে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা প্রতিদিন?
হ্যাঁ, শিক্ষার্থীদের খেলাধুলার একটু সমস্যা হচ্ছে। তো এই সমস্যাটা যেহেতু আমাদের ফিল্ডের দক্ষিণ পাশে অনেক জায়গা আছে, আপাতত আমরা সেটা ব্যবহার করতেছি। পরবর্তীতে এখন পদক্ষেপ, আগামীকালকে আমাদের মিটিং আছে, মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব যে প্রাচীরটা কী করা যাবে। আগামীকাল সিদ্ধান্তে আমরা সিদ্ধান্ত নেব।
ঠিক আছে।